ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এ প্রতিপাদ্য নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে মুন্সীগঞ্জে জাতীয় মৎস্য সপ্তাহ পালন করা হয়েছে। এ উপলক্ষে সকাল দশটার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রাটি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ে এসে শেষ হয়। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ তিন আসনের সংসদ সদস্য হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব।
ওই যে আমার ওই কাকা কইল যে উনি বললেন যে দেশীয় মাছ নাই, আসলেই তো নাই, অনেক কমে গেছে। এর সব কিছুর পিছনে কিন্তু যে দুই তিনটা কারণ খুব মুখ্য, তার মধ্যে মানে নদী ঠিকমতো খনন করা পরিকল্পনা অনুযায়ী, জলাশয় যে যে ইচ্ছা মতো ভইরা ফেলাইতেছে সেটাকে বন্ধ করা, নদীকে দখলমুক্ত করা এবং নদীকে দূষণমুক্ত রাখা, এই তিনটা জিনিস বাদ দিয়া আপনারা যদি সব যদি এভাবে রেকর্ড হতে থাকে, এটা তো অনেক কথা বলা সম্ভব না। মানে বেসিক যে বিষয়গুলি আছে, যে যেই যেটার সঙ্গে জাতীয় স্বার্থটা সম্পর্কিত, জাতীয় স্বার্থটা কি? আপনার আমার স্বার্থটা মিলাই কিন্তু জাতীয় স্বার্থ। জাতীয় স্বার্থ কিন্তু এই দেশ বাংলাদেশ একটা মাটি, একটা মাটির টুকরা না, তো এটার কি কোনো স্বার্থ থাকতে পারে? এই মাটিতে যে মানুষগুলি থাকে তাদের স্বার্থটাই তো জাতীয় স্বার্থ। জাতীয় স্বার্থের সঙ্গে সম্পর্কিত যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি সম্বন্ধে, এই বিষয়গুলিকে নিয়ে আমাদেরকে একটু মানে সজাগ থাকতে হবে। এই বিষয়গুলি যেন কোনোভাবে ইয়ে না হয়, এই জায়গায় সমস্যা না হয়। এই জায়গায় ওই জাতীয় স্বার্থগুলি সংরক্ষণ করার জন্য হয়তোবা বেশ কয়েকটি স্টেক হোল্ডার মানে অনেকগুলি পক্ষ থাকে, তিন চারটা পাঁচটা পক্ষ থাকে মনে করেন। আর তিন চারটা যারা যাদের যার দায়িত্ব যেভাবে পালন করা, সেখানে যদি পালনে কোনো ইয়ে থাকে, কমতি থাকে, আমরা যে পালন করতেছি আস্তে আস্তে আল্লাহর রহমতে ওইগুলিও সঠিক হয়ে যাবে।
দুই হাজার নয় সালে একটি পুষ্করিণী নিয়ে চাষ আরম্ভ করি। ইনশাল্লাহ আমার উপজেলার মৎস্য কর্মকর্তাদের পরামর্শে, এই জেলা মৎস্য কর্মকর্তা তাদের পরামর্শে আমি মাছ চাষ করে এ পর্যন্ত আমরা পঁয়ত্রিশটা পুষ্করিণী প্রায় এখন আমার পঁয়ত্রিশটা পুষ্করিণীতে দেড় পনেরো দুই কোটি টাকার মাছ ইনশাল্লাহ আমার পুষ্করিণীতে সবসময় থাকে।
এ সময় জেলার শ্রেষ্ঠ মৎস্য চাষীদের মাঝে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। এর আগে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজের পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.